কেবল টিভি অপারেটরদের গ্রাহকদের সাথে যোগাযোগ বজায় রাখা এবং মানসম্পন্ন পরিষেবা নিশ্চিত করা উচিত। বড় কর্পোরেট জায়ান্টের সাথে প্রতিযোগিতার মূলমন্ত্র। কেবল টিভি সেবা এখন আর শুধুমাত্র টেলিভিশন দেখার মাধ্যম নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। বিভিন্ন চ্যানেল ও বিনোদনমূলক সামগ্রীর প্রাচুর্য আমাদের জীবনকে সমৃদ্ধ করে তোলে। কিন্তু বর্তমান বাজারে বড় বড় কর্পোরেট জায়ান্টের সাথে প্রতিযোগিতা করতে হলে ছোট কেবল টিভি অপারেটরদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। গ্রাহকদের সাথে সম্পর্ক বজায় রাখা। কেবল টিভি অপারেটরদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের গ্রাহকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এটি কেবলমাত্র ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে নয়, বরং মানবিক দৃষ্টিকোণ থেকেও জরুরি। গ্রাহকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, তাদের মতামত শোনা এবং সমস্যাগুলি দ্রুত সমাধান করা একটি সফল কেবল টিভি অপারেটরের মূলমন্ত্র। মানসম্পন্ন পরিষেবা নিশ্চিত করা। মানসম্পন্ন পরিষেবা প্রদানের মাধ্যমে কেবল টিভি অপারেটররা তাদের গ্রাহকদের সন্তুষ্টি অর্জন করতে পারে। পরিষেবার গুণমান বজায় রাখতে হলে নিয়মিতভাবে নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ করতে হবে, চ্যানেলের কোয়ালিটি নিশ্চিত করতে হবে এবং যে কোনো প্রযুক্তিগত সমস্যা দ্রুত সমাধান করতে হবে। গ্রাহক সেবা বিভাগ প্রতিষ্ঠা। কেবল টিভি অপারেটরদের জন্য একটি সক্রিয় গ্রাহক সেবা বিভাগ থাকা অত্যন্ত জরুরি। গ্রাহকরা যে কোনো সময় তাদের সমস্যার সমাধান পেতে পারেন, এমন একটি নির্ভরযোগ্য এবং দক্ষ গ্রাহক সেবা দল গঠন করা উচিত। এই দলের সদস্যরা গ্রাহকদের প্রশ্নের দ্রুত উত্তর দিতে এবং সমস্যা সমাধানে সহায়তা করতে সক্ষম হওয়া উচিত। প্রযুক্তিগত উন্নতি। বড় কর্পোরেট জায়ান্টের সাথে প্রতিযোগিতা করতে হলে কেবল টিভি অপারেটরদের প্রযুক্তিগত দিক থেকেও উন্নতি করতে হবে। আধুনিক প্রযুক্তির ব্যবহার করে পরিষেবার মান উন্নত করা, উচ্চমানের চ্যানেল সরবরাহ করা এবং বিভিন্ন ধরনের অ্যাড-অন পরিষেবা প্রদান করতে হবে। অফার এবং ডিসকাউন্ট। বিভিন্ন সময়ে গ্রাহকদের জন্য আকর্ষণীয় অফার এবং ডিসকাউন্ট প্রদান করা হলে গ্রাহকরা সন্তুষ্ট থাকেন এবং নতুন গ্রাহকও আকৃষ্ট হন। এই ধরনের প্রচারণা কেবল টিভি অপারেটরদের বাজারে প্রতিযোগিতা করতে সহায়তা করে। সামাজিক দায়িত্ব পালন। কেবল টিভি অপারেটররা যদি সামাজিক দায়িত্ব পালন করেন, যেমন স্থানীয় ইভেন্টে স্পন্সরশিপ প্রদান, কমিউনিটি সেবা, স্থানীয় ক্রীড়া বা সাংস্কৃতিক অনুষ্ঠানে সহযোগিতা ইত্যাদি, তবে তারা স্থানীয় মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে উঠতে পারেন। গ্রাহকদের মতামত গ্রহণ ও বিশ্লেষণ। গ্রাহকদের মতামত গ্রহণ করা এবং সেই মতামত বিশ্লেষণ করে পরিষেবার গুণগত মান উন্নত করা একটি অপরিহার্য পদক্ষেপ।
গ্রাহকদের সন্তুষ্টি বজায় রাখতে তাদের মতামত গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। উপসংহার: বর্তমান বাজারে বড় কর্পোরেট জায়ান্টের সাথে প্রতিযোগিতা করতে হলে কেবল টিভি অপারেটরদের অবশ্যই তাদের গ্রাহকদের সাথে যোগাযোগ বজায় রাখা এবং মানসম্পন্ন পরিষেবা নিশ্চিত করা উচিত। গ্রাহকদের সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই কেবল টিভি অপারেটররা তাদের ব্যবসায়িক সাফল্য নিশ্চিত করতে পারে।